পাহাড় দেখতে, তাকে অনুভব করতে, তার বুকে জেগে থাকা সুউচ্চ বনানী ও ঘন জঙ্গলকে উপভোগ করতে, সাথে ছোট্ট হাইকিংয়ের নেশায় আমরা দৌড়ে যাই উত্তরবঙ্গ। আর তার জন্য 4 মাস আগে থেকে ট্রেনের টিকিট কাটার ঝক্কি, কোথায় থাকবো তার ঝক্কি, অফিস ছুটি নেব কতদিন তার ঝক্কি। আমি আমার চ্যানেলে সন্ধান দিয়েছি বাড়ির পাশেই অবস্থিত এমন একটি জায়গা যেখানে পাহাড়, ঝর্ণা, জঙ্গল, হাইকিং, প্রাকৃতিক সৌন্দর্যের সাথে পাবেন অপার নিস্তব্ধতা, শান্তি। হাতে মাত্র দুদিন ছুটি থাকলেই ঘুরে আসতে পারবেন যেখানে। সেই ভিডিও অলরেডি আপলোড করেছি আমার এই চ্যানেল Tepantor The Explorer-এ। যারা এখনও দেখেননি তারা অবশ্যই এর আগের ভিডিওটি দেখে নিন। কিন্তু সকলেরই প্রশ্ন, থাকবো কোথায়? আমরা কথা বলছি জৈন তীর্থস্থান Parashnath নিয়ে, যেখানে থাকার জায়গার কোনো অভাব নেই, যদিও আছে বড় বড় প্রচুর ধর্মশালা ও কয়েকটি Hotel. আজ আমি কথা বলবো যে ধর্মশালাটি নিয়ে, তাতে থাকতে হলে আপনাকে জৈন ধর্মাবলম্বী হতে হবে না, এমনকি প্রি বুকিং ও স্পট বুকিংয়েরও সুবিধা পাবেন। সাথে পাবেন সুন্দর বাগান, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, ইনডোর গেমসের সুবিধা, সারা দিন গরম জলের সুবিধা, নিজস্ব ক্যাফেটেরিয়া, সমস্ত কিছু। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। কিভাবে বুকিং করবেন এবং কত টাকা তার ট্যারিফ, সমস্ত কিছুই থাকবে ভিডিওতে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমি আজকে কথা বলবো যে ধর্মশালাটি নিয়ে, তার নাম Uttar Pradesh Prakash Bhawan. Uttar Pradesh সরকারের জৈন ধর্মাবলম্বী মানুষদের জন্য একটি বিশাল ধর্মশালা, কিন্তু যেখানে জৈন ধর্মাবলম্বী মানুষরা ছাড়াও সকল ধর্মের মানুষরাই থাকতে পারবে। ঢুকেই প্রথমে দেখতে পাচ্ছেন একটি বিশাল মন্দির। প্রত্যেকটি ধর্মশালার ভেতরেই আপনারা পাবেন এরকম বিশাল মন্দির। ডান দিকেই আছে টু হুইলার নিয়ে যারা যাবে তাদের জন্য সে টু হুইলার রাখার জায়গা। সামনে দেখা যাচ্ছে প্রকাশ ভবনের মূল বিল্ডিংটি এবং বাঁ দিকে দেখা যাচ্ছে যারা চার চাকা নিয়ে যাবে সেই চার চাকা রাখার সুবিধা। এরপর চলুন সরাসরি ঢুকে যাই প্রকাশ ভবনের রিসেপশনের দিকে। ঢুকেই আপনাদের প্রথমেই চোখে পড়বে এরকম বিশাল পরিষ্কার পরিচ্ছন্ন রিসেপশনটি। চারদিকে সিসিটিভি লাগানো আছে এবং দেখতে পাচ্ছেন গিয়ে আপনাদের সঙ্গে যদি গ্রুপ থাকে আপনারা এরকম বসে ওয়েট করতে পারবেন এবং সেখানে আপনার আইডি দিয়ে ঘর বুকিং করতে হবে।
পাশেই দেখা যাচ্ছে এরকম নানান, আমরা যে পরের দিনকে আপনারা হাইকিং করবেন তার জন্য একটি লাঠি, ব্যাগ, এগুলো সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এখান থেকে পেয়ে যাবেন এবং তাদের ধর্ম সম্পর্কিত নানা রকম বই, এগুলোও কিন্তু আপনারা বিনামূল্যে পাবেন। আছেন ফার্স্ট এড বক্সও। এরপর নাম বুকিং করে আপনারা চলে যেতে পারেন আপনাদের ঘরে। পাশে দেখুন কি সুন্দর ব্যবস্থা, যদি ছোট্ট বেবি থাকে তাদেরকে এখানে শুইয়েও আপনারা বুকিং করতে পারবেন, অথবা যদি বয়স্করা থাকে তাদের নিয়ে যাওয়ার জন্য কিন্তু এখানে নানান রকম ব্যবস্থা আছে। এই ধর্মশালাতে আপনারা পাবেন লিফটের সুবিধাও, তবে লিফটটি একতলা থেকে চারতলা পর্যন্ত। গ্রাউন্ড ফ্লোরে যেতে গেলে কিন্তু আপনাকে সিঁড়ি দিয়েই যেতে হবে, সেখান থেকে কোনো লিফট নেই এবং গ্রাউন্ড ফ্লোরেই আপনার আছে ক্যাফেটেরিয়া। গ্রাউন্ড ফ্লোরে নেমে আমরা প্রথমেই দেখতে পেলাম একটি বিশাল এলাকা, যেখানে নানা রকম ইনডোর গেমসের সুবিধা আছে। দেখে নিন একবার সেই চত্বরটি। যারা আপনারা গ্রুপে আসছেন, ভাবছেন বিকালের পরে বা সন্ধ্যার পরে করবেন কি, তারা কিন্তু এই জায়গায় থেকে এরকম ইনডোর গেমসের সমস্ত সুযোগ সুবিধা পেতে পারেন। আমি Parashnath অনেকবার গেছি, কিন্তু এত সুন্দর ব্যবস্থা আমি অন্যান্য ধর্মশালায় দেখতে পাইনি। তাই এই ধর্মশালাটি আমার ভীষণ পছন্দ হয়েছে, রেফারও করছি আপনাদেরকে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Prakash Bhawan, Uttar Pradesh সরকারের এটা একটা গেস্ট হাউস Prakash Bhawan, যেখানে আমরা উঠেছিলাম তার ছাদে। এবং তার ছাদ থেকে যে ভিউটা পাওয়া যাচ্ছে গোটা মোটামুটি এই Parashnath এলাকার সব, Parashnath তো না, এই এলাকাটার নাম Madhuban, Madhuban এলাকার সব কিছু দেখা যাচ্ছে এবং একদিকে পাহাড়গুলো সমস্ত কিছুটাই দেখা যাচ্ছে। চলুন আপনাদেরকে একটু ছাদগুলো ঘুরে দেখাই।
ছাদে যাওয়ার জন্য আমরা লিফট ব্যবহার করেছিলাম এবং একবারে উঠে গিয়েছিলাম ছাদে। তাহলে চলুন প্রথমে একটু ছাদটি দেখিয়ে দিই এবং ছাদ থেকে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন সেটাও দেখিয়ে দিই। ছাদে উঠেই দেখতে পেলাম ছাদ থেকে দেখা যাচ্ছে পুরো Madhuban, ওই যে দূরে দেখা যাচ্ছে বিশাল বিশাল পাহাড়গুলি এবং সেখান থেকে Parashnath পাহাড়ের পুরো রেঞ্জটা। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে গরম জল করা হচ্ছে, সারা দিন এভাবে গরম জল করা হয়, যে জল আপনারা পাইপের মাধ্যমে প্রত্যেকটা আপনার রুমে রুমে তার সার্ভিস পেয়ে যাবেন।
এই যে ছাদ থেকে তাদের যে মন্দিরটি, তার সৌন্দর্য দেখতে পাচ্ছেন, কি ভালো একটি মন্দির। এবং আরেকটি ছাদে, অর্থাৎ একতলার নিচে আমরা এখন নেমে এসেছি, সেখান থেকে দেখা যাচ্ছে পুরো ছাদটার সৌন্দর্য এবং চারপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেটাও। আপনারা বিকেলবেলায় এই ছাদে হেঁটেই সময় পাস করে দিতে পারবেন। ছাদে কিছুক্ষণ ঘোরাঘুরি করে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে আমরা নেমে আসলাম নিচে। দেখুন ওনাদের যে দেওয়ালগুলো আছে কি সুন্দর চিত্র দিয়ে সজ্জিত। জৈন ধর্মের বিভিন্ন তীর্থঙ্কর এবং বিভিন্ন বিখ্যাত স্থানগুলির চিত্র আপনারা দেওয়ালে দেখতে পাবেন। এখানে দেখুন ডুলির যে চার্জ, সেই চার্জটা দেওয়া আছে। ডুলি যারা আপনারা বয়স্করা আসছেন ডুলি করেও Parashnath মন্দির পর্যন্ত যেতে পারেন, তার চার্জ এখানে দিয়ে দেওয়া আছে। ডুলি চার্জের সঙ্গেও আছে রুম রেটটি। ভিডিওটা একটু পজ করে অবশ্যই রুম রেটটি দেখে নিন। এরপর একটু ঘুরে দেখব প্রকাশ ভবনের ক্যাফেটেরিয়াটি। এখানে একটা কথা বলে রাখি, জৈন ধর্মাবলম্বীর লোকেরা সন্ধ্যে 6টার পর কিন্তু আর কিছু খান না, অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার পর তারা আর কিছু খান না। তাই যারা ক্যাফেটেরিয়া ইউজ করবেন তাদের সন্ধ্যে 6টার মধ্যে ডিনার কমপ্লিট করে নিতে হবে। অথবা আপনারা Madhuban এ অনেক Hotel পাবেন যেখানে রাতের খাবার খেতে পারবেন। তবে পরের দিন যারা খুব ভোর ভোর উঠে হাইকিংয়ে বেরোবেন, আমরা যেমন রাত্রি 2টোর সময় হাইকিংয়ে বেরিয়েছিলাম, আমি আগের ভিডিওতে দেখিয়েছি, তারা কিন্তু একটু সকাল সকাল খেয়ে নেওয়ারই চেষ্টা করবেন এবং একটু রেস্ট নিয়ে রাত্রি থাকতে থাকতেই বেরিয়ে যাবেন হাইকিংয়ের উদ্দেশ্যে। এখন দেখে নিন এদের যে সুন্দর সজ্জিত বাগানটি, সেই বাগানটি ভীষণ পছন্দ হয়েছিল আমার। এই বাগানটি এখানে দেওয়া আছে ক্যাফেটেরিয়ার টাইমটা, সে টাইমটা অবশ্যই একটু দেখে নিন। তারপর ঢুকে যান সুন্দর সজ্জিত পরিষ্কার পরিচ্ছন্ন ক্যাফেটেরিয়াতে। আর একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু Parashnath বা Madhuban এ আপনারা যেখানেই থাকেন সম্পূর্ণ ভেজ আইটেম পাবেন। এখানে নন ভেজের কোনো সিস্টেম নেই, কোনো জায়গাতেই পাবেন না। হ্যাঁ, পেঁয়াজটা অনেকে ইউজ করেন, এটা বাদ দিয়ে অন্য কোনো নন ভেজ আইটেম আপনারা পাবেন না। আমরা একটা টেবিল নিয়ে বসে পড়লাম, এমন একটি টেবিলে যেখান থেকে সেই যে বাইরের বাগানটি সেটাও আমরা দেখতে পাবো। আমরা এখানে খেয়েছিলাম পনির পরোটা এবং তার সঙ্গে টক দই। চলুন পুরো লিস্টটা, কোন খাবারের কি দাম সেটা একটু দেখিয়ে নিই। তারপর চলে যাব সরাসরি এনাদের রুমগুলি দেখতে।
AC double বেডের রুম।
Double bed
হ্যাঁ, আচ্ছা, কেউ কাজ করতে চাইলে এখানে বসে সে সারাদিন কাজও করতে পারবে। বেডটা দেখিয়ে দিই। আর ওখানে বসার চেয়ার টেবিল সব কিছুই আছে। এখানে একটা ড্রেসিং রুম, আয়না আছে, চেয়ার আছে, ওয়ার্ড্রব আছে,
আর তার পাশেই আছে আরেকটি বেসিন, একটি ছোট্ট আয়না এবং সেখানে কেটল রাখা আছে, চা কফি ইত্যাদি করার পাউচও রাখা আছে। এছাড়া রাখা আছে মাইক্রোওয়েভ। আপনারা যারা খাবার গরম করে খেতে চান তারা খাবার গরম করেও খেতে পারবেন। আর বাথরুমটা দেখুন, এখানে কিন্তু সারাদিন গরম জলের সুবিধা সত্ত্বেও এখানে গিজার আছে, আছে কোমোড, বেসিনও আছে এবং সমস্ত রকম সুযোগ সুবিধাযুক্ত। এরপর চলুন আমাদের ঘরটি, অর্থাৎ এটা হলো 4 বেডেড নন এসি রুম, এটা একটু দেখিয়ে নিই।
বেড আছে এরকম। রুয়ান দিয়ে এখন বসে আছে, আমরা সব বেরোবো, বেরোবোর সময় এই রুমটার ফটো তুলছি বলে। আর এখানে যা যা আছে, এখানে আমাদের রুমে টিভি নেই, তবে টিভি থাকে, এটা যে কোনো কারণে খোলা হয়েছে। এখানে একটা ওয়ার্ড্রব টাইপের দেওয়া আছে যেখানে সব কিছু রাখা আছে। আর এখানে একটা মাদুর দেওয়া আছে, টাওয়াল আছে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা বড় টাওয়াল আছে, আবার হ্যান্ড টাওয়ালও আছে। এখানে ঝাঁটা রাখা আছে, যদি ঝাঁট দেওয়ার প্রয়োজন হয় যাতে দেওয়া যায়। আর ওখানে জলের জন্য একটা ছোট, মানে গরম জল রাখার জন্য ছোটো একটা দেওয়া আছে। আর মানে নোংরা টোংরা ফেলার জন্য ডাস্টবিন আছে। আর পর্দা আর বালিশের ওয়ার আমি এসে থেকে বলে যাচ্ছি, ওর কথা আর কি বলবো, ভীষণ ভালো। এখানে একটা ড্রেসিং রুম টাইপ করা আছে, এই যে সরালে এখানে বেসিন আছে, এখানে কেউ দাঁড়িয়ে মুখ ধোয়া বা তার ড্রেস চেঞ্জ করা এগুলো করতে পারবে। এখানে হ্যান্ড টাওয়াল রাখা আছে। ডান দিকে একটা বাথরুম আছে, এটা শুধুমাত্র চান করা এবং বাথরুম যাওয়ার জন্য এটা ব্যবহার করতে পারে কেউ, বেশ বড় বাথরুম। আর বাঁ দিকে আর একটা বাথরুম আছে, এটাতে মিরর লাগানো আছে, এতে গরম জল ঠান্ডা জলের ব্যবস্থা আছে, বেসিন আছে, কোমোড আছে, সব কিছু। আর গরম জল এখানে কখন থেকে কখন পাওয়া যায় তার একটা লিস্ট দিয়ে দেওয়া আছে। এই যে ওডোনিলও দেওয়া আছে, A to Z সমস্ত সুযোগ সুবিধাযুক্ত রুম। এবং আমাদের এই রুমগুলোর ভাড়া হচ্ছে মাথা পিছু মাত্র 250 টাকা।
এটা হলো Madhuban এর সেই জায়গাটি যেটি হলো অটো স্ট্যান্ড। এখানে ডান দিকে আপনারা দেখতে পাবেন Hotel আছে, গুপ্তা Hotel, যেখানে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে খাওয়া দাওয়া ভীষণ ভালো। আমি যতবারই আসি এখানে খাওয়া দাওয়া করি। এখান থেকে অবশ্যই প্যারা আপনারা কিনবেনই। এই যে বাঁদিকে দেখা যাচ্ছে প্যারার দোকান, এবং এই দিকে ডান দিকে অর্থাৎ গুপ্তা হোটেলের অপোজিটে দেখা যাচ্ছে যে ধর্মশালাটি, এখানে আমরা আগের বার ছিলাম, তবে খুব পুরনো ধর্মশালা। এখানেও জৈন ধর্মাবলম্বী না হলেও আপনারা কিন্তু থাকতে পারবেন। তবে আমরা এবার যেটাতে ছিলাম ওটা আমার অসাধারণ লেগেছে। সবাইকে রেফার করব, অবশ্যই ওখানে থাকুন। আমি ফোন নাম্বার অবশ্যই ডেসক্রিপশান বক্সে এবং ভিডিওতে দিয়ে দিয়েছি, যোগাযোগ করে নিতে পারেন। সম্পূর্ণ তথ্যসহ এরকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই সঙ্গে থাকতে হবে আমার, সঙ্গে থাকতে হবে আমার ইউটিউব চ্যানেল Tepantor The Explorer-এর, এবং অবশ্যই ফলো করে রাখতে হবে আমার ফেসবুক প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কাকে। তাহলে চলুন আজকের মতো ভিডিও এই পর্যন্তই। এরপর থাকবো পুরুলিয়ার পলাশ নিয়ে, তার জন্য অবশ্যই সঙ্গে থাকতে তো হবেই। চলুন দেখা যাক পুরুলিয়ার কোথায় সবচেয়ে বেশি পলাশ পাওয়া যায়। তার আগে অবশ্য আর একটা ছোট্ট ভিডিও দেব এখানকারই তোপচাঁচি লেক নিয়ে, যে লেকের সৌন্দর্য অসাধারণ, কোনো পাহাড়ের লেকের থেকে কম কিছু নয়। তাহলে চলুন পরবর্তী এপিসোডে আগে তোপচাঁচি লেক দেখে নিই, তারপর দেখাবো পুরুলিয়ার পলাশ।